তোমার এত ভালবাসা আমি বলো কোথায় রাখি? বুকের খাঁচায় বন্দি থেকো ও ঘোচিন পাখি। তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাবার পথ বন্ধ। ইচ্ছে করে জনম ভরে করি গো আদর। তুমি আমার জান বন্ধু, অন্তরে অন্তর। কোনোদিনও তুমি আমায় কইরো না কোপ। তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর। তুমি আমার জান বন্ধু, অন্তরে অন্তর। তুমি আমায় কইরো না কো কোনোদিনও পর।